গরমের মধ্যে কি হারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা বলছি, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু ঘড়িটা বাজে এগারোটা, আর রুদ্র স্কুল গাড়ি কিন্তু দাঁড়িয়েই আছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো বৃষ্টির কারণে গাড়িও দাঁড়িয়ে আছে। বাবা কি বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো, কি বৃষ্টি! বেশ ভালো লাগছে যে গরমের মধ্যে এত সুন্দর একটা বৃষ্টি দিয়েছে, মেঘও ডাকছে। গাড়িটা বৃষ্টির কারণে থেমে আছে, থাক, বৃষ্টি একটু থামলেই গাড়ি বেরোবে। ভেতরে যাওয়া যাক, বাইরে বৃষ্টি হ্যাঁচায় দেখো ভিজে ভিজে যাচ্ছি। রান্না বান্না আজকে এখনো কিছু হয়নি, সবে ডাল ভাত করেছি, আর আজকে ডিম রান্না করব, ডিম রান্না করব। তো চলো রান্না বান্না সব করি, তারপরে আবার তোমাদের সাথে। কি মজা লাগছে, মানে এত বৃষ্টি হচ্ছে, আর যেহেতু গরমের দিনে বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে যা হয় আর কি। চলো বন্ধুরা, এই যে আমার এটা রান্নার জায়গা, তোমরা সবাই জানো। এই যে দেখো, আর আর এই যে দেখো জল, কোথায় জল চলে আসছে, কোথায় জল চলে আসছে দেখো, জল থই থই করছে, জল থই থই, কি অবস্থা দেখেছো জল। তো বৃষ্টিটা এখন একটু কমেছে, না হলে এগুলা সব ভরে যেত। চলো এইসব পরিস্থিতির মধ্যেই চলতে হবে আমাদের। চলো, কত কাজের ছেলে দেখো, ব্যাট দিয়ে কিছু পাইনি, ব্যাট দিয়ে জল কাচাচ্ছে।
তো রুদ্র দেখো <clears throat> জলটা যখন কাছিয়ে দিচ্ছে, জল যদিও না কমা অবধি এখান থেকে যাবে না, ও যা হোক ছেলে মানুষ, তবুও আমাকে অনেকটাই হেল্প করছে। আমিও চলো তাড়াতাড়ি করে একটু কোনো রকমের রান্নাটা সেরে ফেলি।
বন্ধুরা বৃষ্টির কারণে রুদ্রকে গাড়ি আর নিয়ে গেল না, বললো যে থাক স্কুল আর নিয়ে যাবে না, স্কুল বন্ধ করে দিয়েছে নাকি। তো রুদ্র যেহেতু বাড়িতে আসছে, দেখলেই তোমরা ও কি কাজ করছিল। এখন বলছে মা জল তো আছে, একটু নৌকা বানিয়ে দাও, তাহলে ও একটু খেলবে। তো নৌকা চলো বানিয়ে দিই ওকে একটু।
রুদ্রর সাথে সাথে আমিও যেন রুদ্রর মতন ছোটোবেলায় ফিরে যাচ্ছি। আমারও বেশ ভালো লাগছে নৌকাটা বানিয়ে দিতে। আর আমরা এরকম ছোটোবেলায় জল দেখলে নৌকা বানিয়ে নৌকা ভাসাতাম। তো চলো রুদ্রকে দিয়ে দিলাম, এবার রুদ্র নৌকাটা ভাসাবে।
টুকি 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 সরাই।
টুকি।
আমরা যখন ছোটোবেলায় ভাসাতাম মাঝে মাঝে নৌকাটা বেঁকে যেত, জল ঢুকে যেত। তো দেখো একদম পারফেক্ট হয়েছে। যাই হোক, ওর খেলার মতন ঠিকই আছে, নৌকা ভাসাচ্ছে।
চললো নৌকা, তাই তো।
চলো ও এটা করতে করতে দেখো জল যতটা বেড়েছে, আমাকেও এর ফাঁকে একটু রান্নাটা সেরে নিতে হবে। জল জানি না কতক্ষণ হবে। তো জল বৃষ্টিটা যেহেতু কমে গেছে এখন, এরপরে জলটা নামলে সব পরিষ্কার করে নেওয়া হবে।
চললো নৌকা। টাইটানিক আমাদের চলে গেছে অনেক দূরে।
এই দেখো বন্ধুরা শিল পড়ছে এখন, কিন্তু সন্ধে সাতটার মতন বাজে। হ্যাঁ, সন্ধে সাতটার মতন আবার বৃষ্টি শুরু হয়েছে। এই যে দেখো শিল পড়ছে, আর ঘরের মধ্যে হ্যাঁচা দিয়ে ফাঁক তো আছেই উপরে, তো শিল ঘরে ঢুকে পড়েছে। আর এই যে দেখো জল এই যে হচ্ছে। একবার দুপুরবেলা বৃষ্টি হলো, জল টল সব কাচিয়ে পয় পরিষ্কার করলাম। আবার এই বিকেলবেলা থেকে শুরু হয়েছে। হট করে মেঘটা দেখলাম পাঁচটার পর থেকে শুরু, মানে মেঘ মেঘ করেছে, আর এরকম সাড়ে ছটার পরে বৃষ্টিটা নেমে গেল। দেখো বৃষ্টি নেমে যাওয়া বলতেই না থামছে আর না, মেঘও ডাকছে, শিল পড়ছে, আর জলটা যেহেতু শিল পড়ছে প্রচণ্ড জলটা ঠান্ডা। তো দেখো জল তো পুরো একদম ভরে গেছে, আর এইদিকে আরও হচ্ছে ভেতরে। তো নিচে সব জিনিসপত্র যা কিছু আছে সব কিছু উপরে উপরে তুলে রাখা হয়েছে, যে যেগুলো ভিজলে ভিজলে ক্ষতি আছে, তো সেই সব জিনিসগুলো সব উপরে তুলে রাখা হয়েছে। কিছু তো করার নেই, এইরকম পরিবেশেই আমাদের মানিয়ে নিয়ে থাকতে হচ্ছে। তবু যে একটা শান্তিতে থাকা হয়, হয়তো ঘরে জল ঢুকছে, কিন্তু তবুও বলবো যে একটা শান্তি আছে নিজের ঘরে। তো এই যে দেখো পাটা পুরো প্রায় ডুবে গেছে, আর দরজাটা খুললে অনেক নোংরা নোংরা ভাসবে, তো দরজা আটকানো আছে, খালি এদিকে নয় আরও এইদিকে। দেখো এটা আমার শাশুড়ি শ্বশুরের ঘর, সেখানেও তোমাদের দেখাচ্ছি। দেখো এটা একটা পুরো ভরে গেছে। আর এই যে খালি তো জল না, জলের সাথে সাথে নিচের নোংরাগুলোও থাকে। তো এই জল যখন তখন কমবে তারপরে সব পয় পরিষ্কার করা হবে। রাত কিন্তু এখন বাড়ছে, রাত বাড়তে বাড়তেও কিন্তু জল আর বৃষ্টি বৃষ্টি থামছে না, অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। যাই হোক, এই যে দেখো পুরো ঘর, ওই ঘর এই ঘর, পুরো ঘর জলে ভর্তি হয়ে গেছে। আর চলো তোমাদের আমার ঘরের দিকেই নিয়ে যাই। দেখতেই পাচ্ছ সব কিছু যা যা সম্ভব তুলে রাখা হয়েছে, এইভাবেই চলে। আমার এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
তো জল কমার পরে আমাকে আবার রাতের রান্নাটাও করতে হবে, জানি না কীভাবে করব জলের মধ্যে। আর যেহেতু শিলপড়া জল, প্রচণ্ড ঠান্ডা, আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, জলের মধ্যে থাকাই যাচ্ছে না। যেটুকু সম্ভব সব কিছু তুলে সবাই মিলে খাটের মধ্যে চুপচাপ বসে আছি, কতক্ষণে জল কমবে তারপরে একটু কিছু হলেও রান্না করতে হবে। তো এই যে দেখো মেশিন টেশিন তোমরা তো জানোই কোথায় কি আছে, সব কিছুই রাখা আছে, সব জল। আর এই যে চলো, এই মুহূর্তে জলটা একটু কমেছে, এখন কিন্তু পৌনে এগারোটার মতন বাজে। আর আমি ওর জন্য কি করলাম, জল কমার অপেক্ষা না করেও রাতে তো কিছু খেতে হবে, তা দুপুরেও যেরকম বৃষ্টি হলো রাতেও তো কি করেছি দেখো, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত করেছি। এই মুহূর্তে আর কিছু করা সম্ভব হচ্ছিল না, রাতে আমাদের এই খাবার। তো এই যে দেখো ভাতটাও আছে এখানে, গরম গরম ভাত করে নিয়েছি। আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো। সাথে পেঁয়াজও নিয়ে নিয়েছি।